বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে। দি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুরাশি সালে, প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্স। এটা আন্তর্জাতিক, কিন্তু বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে। আমাদের কাছে এইটা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে। বাংলাপিডিয়া প্রকাশিত হয়েছিল দু হাজার তিন সালে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির উদ্যোগে। বাংলাপিডিয়ার সম্পাদক ডক্টর সিরাজুল ইসলাম। বাংলাপিডিয়াকে বলা হয় জাতীয় জ্ঞানকোষ। এর মধ্যে মনে রাখার বিষয় হচ্ছে বাংলাপিডিয়া কত সাল থেকে প্রকাশিত হয়? দু হাজার তিন সাল থেকে, বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির উদ্যোগে। তাহলে বাংলাপিডিয়া প্রকাশিত হয় বাংলা একাডেমি থেকে নাকি বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি থেকে? এটাতে কিন্তু প্যাচ লাগে। সো এই বাংলাপিডিয়া এশিয়াটিক সোসাইটির উদ্যোগে প্রকাশিত হয়। আপনারা কৌশল করে মনে রাখবেন আপনাদের মতো করে। বাংলাপিডিয়ার সম্পাদক ডক্টর সিরাজুল ইসলাম, এটা সাধারণভাবে মনে রাখার চেষ্টা করবেন, কেননা এটাও আসে। বাংলাপিডিয়াকে বলা হয় জাতীয় জ্ঞানকোষ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোনটাকে বলা হয় জাতীয় জ্ঞানকোষ, সেটা হচ্ছে বাংলাপিডিয়া। আর বাংলাপিডিয়া বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির উদ্যোগে আপনার প্রতিষ্ঠিত হয়। দেখুন, বাংলাপিডিয়া এবং বাংলা একাডেমির মধ্যে সামান্য কিছু পার্থক্য বা রিলেটেড। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। তো বাংলা একাডেমির পূর্বে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় এটা উনিশশো বাহান্ন সালে, কিন্তু বাংলা একাডেমি উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে প্রতিষ্ঠিত। প্রশ্ন আসবে যে ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে প্রতিষ্ঠিত হয় নিচের কোনটি? বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি, বাংলা একাডেমি নাকি অন্যান্য? তাহলে ভাষা আন্দোলনের প্রেক্ষাপটেই কিন্তু প্রতিষ্ঠিত হয় বাংলা একাডেমি। স্বপ্নদ্রষ্টা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। পুরাতন নাম বাংলা একাডেমি ভবনের পুরাতন নাম বর্ধমান হাউস। এইটা দেখবেন প্রায় পরীক্ষাতে আসে, আপনার যে কোনো সরকারি পরীক্ষাতে, যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে আপনার এটা প্রায়ই আসে এবং বারবার আসে, রিপিট হয় প্রশ্নটা যে বাংলা একাডেমি ভবনের পুরাতন নাম কি ছিল? বর্ধমান হাউস। পুরস্কার প্রবর্তন, বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তিত হয় উনিশশো ষাট সাল থেকে। কত সাল থেকে বাংলা একাডেমি পুরস্কার চালু হয়েছে বা প্রবর্তিত হয়? একশো ষাট, তাই উনিশশো ষাট সাল থেকে। বাংলা একাডেমি রবীন্দ্র পুরস্কার প্রবর্তিত হয় দু হাজার দশ সালে।
যে বাংলা একাডেমি থেকে যে রবীন্দ্র পুরস্কার কত সাল থেকে চালু হয় বা বাংলা একাডেমি কত সাল থেকে রবীন্দ্র পুরস্কার চালু করে, সেটা দু হাজার দশ সাল থেকে। ধন্যবাদ।